ষষ্ঠ শ্রেণীর ভূগোল তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে ভূগোলের যে শর্ট কোশ্চেনগুলো সেগুলো সমাধান করব। এই প্রশ্নটা আমার হাতে তৈরি করা। 1 নম্বর, পৃথিবীর আবর্তনের বেগ সব থেকে বেশি নিরক্ষরেখায় বা নিরক্ষীয় অঞ্চলে। দু নম্বর যে সমভাবাপন্ন জলবায়ু দেখা যায় যোধপুরে, জব্বলপুরে, দিল্লিতে, মুম্বাইয়ে। তোমাদের করতে হবে মুম্বাইতে। 3, বাতাসে আর্দ্রতা মাপক যন্ত্রের নাম থার্মোমিটার, ব্যারোমিটার, অ্যানিমোমিটার, হাইগ্রোমিটার। তোমাদের করতে হবে কোনটা? হাইগ্রোমিটার। 4, সুপারসনিক জেট থেকে নির্গত হয় CFC, carbon dioxide, nitrogen oxide, sulphur dioxide. তোমাদের করতে হবে নাইট্রোজেন অক্সাইড। 5, ধরিত্রী দিবস পালন করা হয় 5ই জুন, 22শে এপ্রিল, 31শে মার্চ, 1 ডিসেম্বর। তোমরা করবে 22শে এপ্রিল। 6, শব্দের তীব্রতা পরিমাপ করা হয় যে এককে, সেটা আমরা কি জানি? ডেসিবেল। ডেসিবেল দেওয়া আছে দেখো সিএতে। বজ্রপাতের সময় শব্দের তীব্রতা কত ডেসিবেল? 90, 100, 110, 130। তোমাদের করতে হবে 110 ডেসিবেল। ভারতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, গডউইন অস্টিন, অন্নপূর্ণা। তোমাদের করতে হবে কাঞ্চনজঙ্ঘা। নিম্নে কোন নদ অবলিক নদীটি তিব্বতে সাংপো নামে পরিচিত? সিন্ধু, গঙ্গা, ইয়াংসিকিয়াং, ব্রহ্মপুত্র। তোমাদের করতে হবে কোনটা? ব্রহ্মপুত্র। বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় কোন তারিখে? 21শে জুন, 21শে মার্চ, 21শে এপ্রিল, 21শে মে। তোমরা করবে 21শে মার্চ। তারপরে তোমার 11টা, চাপলাস বৃক্ষটি কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ? তোমাদের করতে হবে কোনটা? ক্রান্তীয় চিরসবুজ অরণ্য। ল্যাটেরাইট মাটিতে বেশি থাকে ম্যাগনেসিয়াম অক্সাইড, লৌহ oxide, carbon dioxide, titanium oxide. তোমাদের করতে হবে লৌহ অক্সাইডে টিক দিতে হবে। জলদাপাড়া একটি অভয়ারণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত অরণ্য, সুরক্ষিত অরণ্য। জলদাপাড়া একটি অভয়ারণ্য। ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠীর নাম কি? গন্ড। মানচিত্রে পাহাড় পর্বতের জন্য ব্যবহৃত রং হলো তোমার সবুজ, কালো, লাল, বাদামি। তোমাদের করতে হবে কোনটা? বাদামি। গুড ফ্রাইডে কোন ধর্মের ধর্মীয় উৎসব? শিখ, বৌদ্ধ, ইসলাম, খ্রিস্টান। তোমরা করবে কাদের? খ্রিস্টানদের।
পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের আর কোন রাজ্যের ভাষা বাংলা? আমরা জানি কি ত্রিপুরা। মানচিত্রের অপরিহার্য একক স্কেল, দূরত্ব, নির্দেশিকা, প্রতীক চিহ্ন। অপরিহার্য এককের নাম হচ্ছে স্কেল। এবার শূন্যস্থান পূরণ করো। পুরানো যুগের গাড়ি ব্যবহার করলে বায়ু দূষণের মাত্রা কী হবে? বাড়ে। পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কৃত হয়েছে কোথায়? ব্যাবিলনে। ব্যাবিলনে। কচ্ছের রণে ড্যাশ জীবজন্তু দেখা যায়। কচ্ছের রণে দেখা যায় বুনো গাধা, বুনো গাধা, গয়াকা ধয়াকা। ড্যাশ স্থানে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, এখানটা লিখতে হবে মৌসিন রামে। মৌসিন রামে সবচেয়ে বেশি পরিমাণ বৃষ্টিপাত হয়। পদ্মা যমুনা নদীর মিলিত প্রবাহের নাম কি? মেঘনা। মেঘনা। পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিস ড্যাশেতে অবস্থিত। আবহাওয়া অফিস হচ্ছে আলিপুর, আলিপুরে। সত্য মিথ্যা, কুইনাইন তৈরি হয় সিঙ্কোনা গাছ থেকে, এটা তোমার করবে সত্য। তারপরে চলো, মরু অঞ্চলের মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকে, এইটা হচ্ছে মিথ্যা। মিথ্যা। প্রথম মানচিত্র বইটির নামকরণ তুর্কি দেবতা অ্যাটলাসের অনুসারে, না এটা গ্রিক, গ্রিক দেবতা অ্যাটলাসের নাম অনুসারে হবে, সেই জন্য এটা তোমার করতে হবে কি মিথ্যা, তুর্কি নয়। ভারতের প্রধান কফি উৎপাদক রাজ্য পশ্চিমবঙ্গ, এটা তোমার হচ্ছে মিথ্যা। করমণ্ডল উপকূলের উপহ্রদগুলো কয়াল বলে, এটা তোমার করবে সত্য। 2011 সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক শক্তি কেন্দ্রে বিস্ফোরণ ঘটেছিল, ঠিক, এটা তোমার করতে হবে সত্য। এবার এক কথায় প্রকাশ দাও, এক কথায় প্রকাশ করে উত্তর লিখতে হবে। আর্থ আওয়ার বিশ্বের মোট কয়টি দেশে? বৃদ্ধি হচ্ছে 85টি, 85টি। তারপরে তোমরা সাইলেন্ট বোর্ড কি, তাহলে তোমাদের কি বলেছিলাম, স্কুল, কলেজ, হাসপাতাল, এই সব স্থানে হর্ন বাজানো আইনত নিষিদ্ধ। ভাঙার কি? ভাঙার বলবে নদী দূরবর্তী প্রাচীন অনুর্বর পলিমাটিকে ভাঙ্গার বলা হয়। ভারতের কোন রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটা হচ্ছে তামিলনাড়ু। গান্ধী জয়ন্তী কোন দিনে পালন করা হয়? এটা লিখবে 2রা অক্টোবর। অক্টোবর। কার্টোগ্রাফি কাকে বলে? মানচিত্র অঙ্কন বিদ্যাকে। মানচিত্র অঙ্কন বিদ্যাকে কার্টোগ্রাফি বলে। অ্যালবেডো কাকে বলে? সূর্য রশ্মির 35% সূর্য রশ্মি আমাদের কোনো কাজে লাগে না, এটা মহাশূন্যে ফিরে যায়। এই 35% সৌররশ্মিকে বলা হয় অ্যালবেডো। নিকোলাস কোপার্নিকাস কোন দেশের বিজ্ঞানী ছিলেন? নিকোলাস কোপার্নিকাস হচ্ছে পোল্যান্ডের। পোল্যান্ডের। হয়েছে। এবার 2 নম্বরগুলো তো বই থেকেই সব পড়ে যায়, একবার দেখে নাও 2 নম্বরগুলো। আর 5 নম্বরে 4টে, এখানে দুটো আছে।